This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
যদি কোনো উদ্দেশ্য নিয়ে সকলে আন্দোলন করে, সেই আন্দোলন দীর্ঘস্থায়ী হয়, সেই আন্দোলনে কোনো ফাটল দেখা যায় না। কিন্তু যদি সেই উদ্দেশ্য গৌণ হয়ে গিয়ে আন্দোলনকারীদের মধ্যে নিজস্ব কিছু চাহিদা মুখ্য হয়ে ওঠে, নিজেদের স্বার্থ চরিতার্থ করবার ইচ্ছা প্রধান হয়ে ওঠে, তখনই সেই আন্দোলন, সেই মঞ্চ বা সেই উদ্দেশ্য গৌণ হয়ে গিয়ে সেই আন্দোলনে ফাটল ধরে। বাংলার রাজনীতিতে অন্যতম আন্দোলন এই মুহূর্তে Abhaya Andolon. গত বছর অগাস্ট মাসে অভয়া কাণ্ড গোটা পশ্চিমবঙ্গ, গোটা দেশ দেখতে পেয়েছে। RG Kar হাসপাতালে এক জুনিয়র ডাক্তারের সঙ্গে যে নির্যাতন, যে ধর্ষণ, যে হত্যাকাণ্ড হয়েছে, তার নির্মম ঘটনা, সেই ঘটনার সাক্ষী আমরা সকলে। তারপর আমরা দেখতে পেয়েছিলাম গোটা রাস্তায় পশ্চিমবঙ্গের আনাচে কানাচে সর্বস্তরের মানুষ দলমত ধর্মবর্ণ নির্বিশেষে রাস্তায় এসেছিলেন বিচারের দাবিতে। কিন্তু কোথাও না কোথাও সেই বিচারের দাবি গৌণ হয়ে গিয়ে মুখ্য হয়ে উঠল বিভিন্ন রাজনৈতিক দলের চেয়ার দখল করবার দাবি। আর তার ফলে সেই আন্দোলন এখন ভেঙে চুরমার। ইতিমধ্যেই অভয়ার মা বাবা বলে দিয়েছেন অভয়া মঞ্চ CPM এর হয়ে রাজনীতি করছে। আবার অভয়ার মা বাবাও যে Suvendu Adhikari র মতো নব্য BJP নেতার পাল্লায় পড়ে BJP র হয়ে রাজনীতি করছে, তাও খুব একটা বুঝতে অসুবিধা হয় না। বাজারে প্রবল গুঞ্জন অভয়ার মা বাবা BJP র হয়ে ভোটে দাঁড়াতে চলেছেন। কিন্তু ভোট যত এগিয়ে আসছে ততই অভয়া মঞ্চের মধ্যে ভাঙন আরো তীব্র হচ্ছে। ভাঙন এতটাই তীব্র যে রীতিমতো অভয়া মঞ্চ ভেঙে নতুন একটি মঞ্চের আত্মপ্রকাশ ঘটে গেল 14ই আগস্ট রাত দখল। দ্বিতীয়বারের যখন রাত দখল হচ্ছে বাংলার আনাচে কানাচে কলকাতার রাজপথে, সেই রাত দখলের রাতেই নতুন মঞ্চ আত্মপ্রকাশ করলো। অভয়া মঞ্চ তো ছিলই, কিন্তু অভয়া মঞ্চের পাশাপাশি আত্মপ্রকাশ করলো the voice of Abhaya, the voice of woman বলে একটি মঞ্চ। ফলতই অভয়া মঞ্চ ভেঙে বা অভয়া মঞ্চকে সাইডে সরিয়ে রেখে নতুন একটি মঞ্চের আত্মপ্রকাশ। নতুন মঞ্চের পক্ষ থেকে এবং অভয়া মঞ্চের পক্ষ থেকে পরস্পর বিরোধী মন্তব্যও রাখা হয়ে গিয়েছে এর মধ্যেই।
অভয়া মঞ্চ রাজনীতি করবে, আবার নতুন যে মঞ্চ হয়েছে সেই মঞ্চও রাজনীতি করবে। এখন এটা খুবই স্বাভাবিক ব্যাপার। 2026 বিধানসভা ভোট যত এগিয়ে আসছে, বিভিন্ন রাজনৈতিক দল অভয়াকে সামনে রেখে তাদের রাজনৈতিক রুটি সেঁকতেই ব্যস্ত। ফলে কোন দল কোন মঞ্চ বানিয়ে কিভাবে রাজনৈতিক ফায়দা তুলবে সেই লড়াই এখন পশ্চিমবঙ্গে বেশ আকর্ষণীয় হয়ে উঠেছে রাজনৈতিক মাঠে। কি বিষয়, সে বিষয় নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। আজকের বিষয় নিয়ে কথা বলবো, কিন্তু তার আগে আজ 15ই আগস্ট স্বাধীনতা দিবস। Bongo Chokkhu ইউটিউব চ্যানেলের প্রত্যেকটি দর্শক, প্রত্যেকটি সাবস্ক্রাইবারকে স্বাধীনতা দিবসের অকুণ্ঠ শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। প্রত্যেকের নিজের নিজের ভাষায় কথা বলবার স্বাধীনতা যেন বজায় থাকে, প্রত্যেকের নিজের নিজের পছন্দের খাবার, নিজের নিজের পছন্দের জামা কাপড় পরবার স্বাধীনতা যেন বজায় থাকে, প্রত্যেকের বাক স্বাধীনতা যেন বজায় থাকে। আমরা স্বাধীনতা দিবসের পূর্ণ দিনে সকলের প্রতি অকুণ্ঠ ভালোবাসা, শ্রদ্ধা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। যে কথা দিয়ে শুরু করেছিলাম, অভয়া মঞ্চ ভাঙন ধরছে, ভাঙন ধরছে। অভয়া মঞ্চে আত্মপ্রকাশ হয়ে গেছে নতুন মঞ্চের, এবং এই দুই মঞ্চের কর্ণধার যারা, দুই মঞ্চের প্রতিনিধি যারা, তারা ইতিমধ্যেই পরস্পর বিরোধী মন্তব্য করে ফেলেছেন। কি ঘটনা? সংবাদ প্রতিদিন খবরের ডিজিটাল ভার্সানে প্রকাশিত একটি প্রতিবেদনে বলছে, CPM এর হয়ে রাজনীতি করছে অভয়া মঞ্চ, এবার তৈরি হলো ভয়েস অফ অভয়া, আন্দোলনে ফাটল, আন্দোলন না রাজনীতি, রাত দখলের রাতেই উঠছে প্রশ্ন। অর্থাৎ অভয়াকে সামনে রেখে যে আন্দোলন, সেই আন্দোলনে কি ফাটল ধরছে? না হলে অভয়া মঞ্চ তো ছিলই, তার পাশাপাশি নতুন একটি মঞ্চের কেন আত্মপ্রকাশ ঘটলো? তাহলে কি আন্দোলনকে সাইডে সরিয়ে রেখে রাজনীতিকরণ, অভয়াকে সামনে রেখে আন্দোলনটার রাজনীতিকরণটি কি মুখ্য হয়ে উঠছে, গৌণ হয়ে যাচ্ছে অভয়ার বিচারের দাবিতে আন্দোলন? সেই প্রশ্ন ইতিমধ্যেই উঠতে শুরু করেছে। এই প্রতিবেদনে বিভিন্ন প্রশ্ন তুলে ধরা হয়েছে। সেখানে বলা হচ্ছে, জানা যাচ্ছে এদিন মৌলালির যুব কেন্দ্রে মেডিকেল সার্ভিস সেন্টার এবং সার্ভিস ডক্টরস ফোরামের উদ্যোগে একটি গণ কনভেনশন হয়েছে। সেখানেই আত্মপ্রকাশ করে voice of Abhaya, voice of women. সংগঠনের তরফে বলা হয়েছে, নাগরিক সমাজকে নিয়ে ন্যায় বিচারের জন্য এই মঞ্চ, অর্থাৎ একটি নতুন মঞ্চ ভয়েস অফ অভয়া নামক একটি মঞ্চ আত্মপ্রকাশ করেছে এবং বলা হচ্ছে তারা একটি নাগরিক কনভেনশনের মাধ্যমে জানাচ্ছে যে ন্যায় বিচারের জন্যই নাকি এই নতুন মঞ্চ তৈরি হয়েছে।
যদিও অভয়া মঞ্চের পক্ষ থেকে যে দাবি করা হয়েছে সেই দাবি যথেষ্ট গুরুত্বপূর্ণ। সেখানে বলছে, এই প্রসঙ্গে প্রশ্ন করা হলে অভয়া মঞ্চের অন্যতম মুখ ডক্টর পুণ্যব্রত গুণ সংবাদ প্রতিদিন ডিজিটালকে বলেন, হ্যাঁ আমি শুনেছি এরকম একটা মঞ্চ তৈরি হয়েছে, এতে কি আন্দোলনে ভাঙন ধরছেন না? উত্তরে তাকে বলতে শোনা যায়, যারা এটা করছেন তারা অভয়া মঞ্চে ছিলেন না, তবে আমি মনে করি একটাই মঞ্চ হওয়া উচিত, দল মত নির্বিশেষে। পুণ্যব্রত গুণ বামপন্থী মনোভাবাপন্ন একজন ডাক্তার, যিনি প্রথম থেকে অভয়া মঞ্চের সঙ্গী, অভয়া মঞ্চের সদস্য, তীব্র সরকার বিরোধী এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচক এই ডাক্তারবাবু, তিনি বলছেন যারাই অভয়া মঞ্চর পাশাপাশি নতুন একটি মঞ্চ অর্থাৎ ভয়েস অফ অভয়া খুলছেন তারা নাকি কেউ অভয়া মঞ্চে ছিলেন না এবং আন্দোলনে ছিলেন না। অর্থাৎ কোথাও না কোথাও অভয়ার বিচারের দাবিতে যখন নতুন একটি মঞ্চ আত্মপ্রকাশ করলো, এই পুণ্যব্রত গুণ বা অভয়া মঞ্চ দাগিয়ে দিচ্ছে যারা এই নতুন মঞ্চ তৈরি করেছে তারা নাকি কেউ অভয়ার আন্দোলনের জন্য, অভয়ার বিচারের দাবিতে যে আন্দোলন, সেই আন্দোলনে সঙ্গে ছিলেন না। যদিও অভয়া মঞ্চের পক্ষ থেকে এই দাবিকে খণ্ডন করা হয়েছে। তারা কি বলছে? ভয়েস অফ অভয়ার ভাইস প্রেসিডেন্ট ডক্টর সজল বিশ্বাসকে প্রশ্ন করা হয় গণকনভেনশন নিয়ে। তিনি বলেন, এটা নাগরিক সমাজের তরফেই ডাকা হয়েছিল, তবে সিনিয়র ডাক্তার নার্সরাও ছিলেন। তিনি বলছেন যে এই নতুন যে মঞ্চ ভয়েস অফ অভয়া, তার যে কর্ণধার তিনি বলছেন এটি মূলত নাগরিকদের নিয়েই তৈরি, কিন্তু এখানে সিনিয়র ডাক্তার নার্সরা ছিলেন। যদিও তাকে প্রশ্ন করা হয়েছিল যে কেন, কিসের জন্য অভয়া মঞ্চের পাশাপাশি এই মঞ্চ গড়ে উঠলো, আপনারা কি তাহলে অভয়া মঞ্চে ছিলেন না বা এই আন্দোলনে ছিলেন না? তখন তিনি কি বলছেন, একটি মঞ্চ থাকা দরকার। পুণ্যব্রতের এহেন বক্তব্যের পরিপ্রেক্ষিতে ডক্টর বিশ্বাস জানাচ্ছেন, আমরা তো সবাইকেই আমন্ত্রণ করেছিলাম, কিন্তু ওরা কেউ আসেননি। আগামী দিনে আশা থাকবে যদি ওরাও যোগ দেন আমাদের সঙ্গে। অর্থাৎ ডক্টর বিশ্বাস ভয়েস অফ অভয়ার কর্ণধার বলছেন যে আমরা তো সকলকে আমন্ত্রণ জানিয়েছিলাম, কিন্তু অভয়া মঞ্চের পক্ষ থেকে কেউ আসেননি। যদিও তারা আশা করছেন যে আগামী দিনে কর্মসূচিতে অভয়া মঞ্চের পক্ষ থেকে তারা এখানে উপস্থিত থাকবেন। ঠিক একই রকম অভিযোগ আমরা অভয়ার বাবার মুখে শুনতে পেয়েছিলাম। অভয়ার বাবা বলেছিলেন অভয়া মঞ্চ CPM এর হয়ে রাজনীতি করছে। তিনি বলেছিলেন আমরা সমস্ত দলের কাছে আমন্ত্রণ জানিয়েছিলাম, শুধুমাত্র CPM এবং এসইউসিআই অভয়া মঞ্চকে সামনে রেখে রাজনীতি করছে, তাই তারা সরাসরি অভয়া মঞ্চের বিরুদ্ধে নিজেদের অভিযোগ তুলে ধরেছিলেন। আবার মোটামুটিভাবে অভয়ার মা বাবাও শুভেন্দু অধিকারীদের পাল্লায় পড়ে গিয়েছে। আর এই নতুন মঞ্চ ভয়েস অফ অভয়া, এটি আবার কোন দলের হয়ে 2026 বিধানসভা ভোটের আগে নিজেদের রাজনৈতিক রুটি সেঁকতে এসছে সেদিকেও নজর রাখতে হবে। অর্থাৎ মোটামুটি CPM, BJP, আবার এই নতুন মঞ্চ বিধানসভা ভোটের আগে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যারা আছেন তারা মোটামুটি নিজেদের ভোট বাক্স ভরাবার জন্য নানান সময় নানান রকম মঞ্চের অবতারণা করছেন, কিন্তু আসলে বাংলার সাধারণ মানুষ বুঝতে পেরে গেছে অভয়াকে সামনে রেখে অভয়ার মা বাবা হোক, BJP হোক, অভয়া মঞ্চ হোক, তারা যে মূলত রাজনৈতিক গুটি সাজাচ্ছেন তা জলের মতো পরিষ্কার।
দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন বাংলার মানুষরা কি এই অভয়া মঞ্চকে সামনে রেখে আন্দোলনটার রাজনীতিকরণকে খুব একটা ভালো চোখে দেখবে এবং তারপরে তারা অভয়ার যে আন্দোলন, সেই আন্দোলনকে সামনে রেখে তৃণমূলের বিপক্ষে নিজেদের মতামত জানাবে, নাকি এই আন্দোলনের আসল মুখোশ উন্মোচিত হয়ে যাওয়ার ফলে তৃণমূল কংগ্রেসের প্রতি যে মানুষের অটুট সমর্থন, সেই সমর্থন অটুটই থাকবে? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।